বয়স আমার 15-16, দুই চোখ দিয়ে চলো মলো, আর নামটাই আমার গোলাপি। বুকের মাঝে খুঁজে পাবি গরম জিলাপি, আর বুকের মাঝে খুঁজে পাবি গরম জিলাপি। বয়স আমার 15-16, দুই চোখ দিয়ে চলো মলো, নামটাই আমার গোলাপি। বুকের মাঝে খুঁজে পাবি গরম জিলাপি, বুকের মাঝে খুঁজে পাবি গরম জিলাপি, আর বুকের মাঝে খুঁজে পাবি। দিদি গো, আমি মদ ব্যবসা করি, মদ বাকি দিল জ্বালা আর বাকি না দিল জ্বালা, আর বাকি খেয়ে খেয়ে আমার দোকানটা পুরো একদম ফুটে সানলাইট করে দিয়েছে। যেই বাকি টাকার কথা বলি, বলে মদ দোকানে হালকাতা কর তবে তোদের বাকি টাকা দেবো। না না, তোমরা বলো, মদ দোকানে কি হালকাতা করা যায়? একটা লোক বাজার করতে কি ব্যাগে করে গোড়া কত ইট নিয়ে এসে, সেই ইট কটা নিয়ে এসে বলছে, বলে এই কটা রেখে আর আমার এক বোতল মদ দাও। কি করবো, দিলাম ব্যবসা তাকিয়ে। আর একটা লোক রেশনের চাল তুলতে গিয়ে সেই চাল ব্যাগে করে গোড়া কত নিয়ে এসে, নিয়ে এসে বলছে এই কটা রেখে আর আমার দু বোতল মদ দাও, তাকেও দিলাম। আর একটা লোক ভ্যানে করে দু বস্তা বালি আর হাফ বস্তা সিমেন্ট নিয়ে এসে বলছে, বলে এই কটা রেখে আর আমার 3 বোতল মদ দাও। কেন রে, তোরা কি বাবার দোকান পেয়েছি যখন ইচ্ছা যা মনে করবি? ওই জন্য আজকে তো চিন্তা ভাবনা করেছি যে মদ দোকানে বাকি ব্যবসা বন্ধ।
যখন কেউ আমাকে মাতাল বলে তার প্রতিবাদ করি আমি, যখন গোলাপি আমার মাতাল বলে ধন্য যে হয় সেই মাতাল, ধন্য আমি ধন্য হে গোলাপি তোমার জন্য হে, ধন্য আমি ধন্য হে গোলাপি তোমার জন্য। গোলাপি, তুই জানিস তোর পাট্টুকালের কাস্টমার আমি।
আর কি হলো কি? হ্যাঁ জানি তো।
সকালবেলা খালি পেটে এক বোতল মদ না খেলে আমার শরীর কাঁপে।
হ্যাঁ কাপে
তোর জন্য জায়গা জমি ভিটে বাস্ত সবকিছু ত্যাগ করে দিচ্ছি, সব বেচে ফেলে দিচ্ছি।
দিয়েছো, বেঁচে ফেলে দিয়েছো।
দুমুঠো চাল দেও তোর কাছে একটা বাংলা খেয়ে গেছি, এই দুটো আলু দেও তোর কাছে একটা বাংলা খেয়ে গেছি।
হ্যাঁ খেয়ে গেছিস তো। হ্যাঁ খেয়ে গেছো।
গোলাপি, দেওয়ার মতো আমার কাছে আর কিচ্ছু নেই রে গোলাপি।
হ্যাঁ কিচ্ছু।
এই পায়খানার বেড়িটা ছিল, এইটা তুলে এনেছি, এইটা নিয়ে আর এক প্যাক মদ দে।
ও ভগবান, শেষকালে কিছু নেই বলে সেই পায়খানার বেড তুলে দিয়েছে, কি নোংরা জিনিস। ওরে তোর ওই নোংরা নিয়ে এসে আমি কি করব?
গোলাপি অনেক কষ্ট করে এনেছি, শিবেন্দু বাবু, অরবিন্দু বাবু আর বিমল মন্ডল, ওদের ধরে পায়খানার বেড়িটা তুলেছি।
ইস ইস বাবা, দিদি গো, যাই পারে হোক ও আমার দোকানে প্রতিদিন বাঁধা কাস্টমার, আজকে যাই পারে হোক ওর আজকের আমি এক প্যাক মদ আজকে এমনি খাওয়াবো। আগে পায়খানার বেডটা ধরি তারপরে দেবো।
ওরে গোলাপি তাড়াতাড়ি ধর রে।
এই দে দে বাবা, ও বাবা রে, কি নোংরা জিনিস, আরে এত ভারী বাবা।
গোলাপি, একটা পায়খানার বাড়ি ধরতে পারলি না, তোর শরীরে এত লোড ক্ষমতা কমে গেছে, তোর শরীরে আবরণ মনে হয় নিয়ে একদম।
দিলি তো আমার হাতে লাগিয়ে।
গোলাপি ভাই রে, কি বলি শোন, পায়খানার বেড়িটা দিলাম, একটা প্যাক মদ দে।
কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোকে দেবো, তোকে দেবো, দাঁড়া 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 দাঁড়া, দিচ্ছি বাবা, বাবা
গোলাপি, সকাল থেকে এখনো একটা প্যাক আমার মধ্যে যায়নি, আমার কিরম হচ্ছে গোলাপি, তাড়াতাড়ি তারে গোলাপি, কি ছিপি খুলিনি মদ ঢালতেছি।
না না না, তাড়াতাড়ি ধরো, তাড়াতাড়ি ধরো, তাড়াতাড়ি। ও বাবা রে, ও বাবা রে, এই এই এই, ও বাবা দেখতে পাইনি আমি বাবা, চোখে কানা হয়ে গেছে।
এই গোলাপি,
খা খা খা,
গোলাপি রে, আজকের খুব খাবার রে গোলাপি, আজকের খেয়ে বালুস হয়ে যাবো।
খাও খাও।
গোলাপি, এটা কোথাকার মদ রে?
কি হলো কি? কেন এইটা তো এইখানকার মদ।
এই এটা নারায়ণ পশ্চিম নারায়ণপুরের মদ না?
হ্যাঁ হ্যাঁ, খুব কড়া মদ।
এটা খুব কড়া মদ তোলে, আমার বুকে লেগে তার এক প্যাক দে।
এই দেখ, আমি তোর কথা মতো এক পাক দিয়েছি, আর দ্বিতীয়বার চার চেষ্টা করবি না, দিতে পারবো না।
এই গোলাপি, আর সোনা আর এক প্যাক দে,
আমি বলছি তো তোকে আর দিতে পারবো না।
আর একটা প্যাক মদ দেন রে।
হায় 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 হায়, এক মদ খোরের অবস্থা দেখো, কাকে নিয়ে আমি সংসার করতে দিদিরা তোমরা দেখো, এই বাংলা খোর আমার সংসার শেষ করে দিল। তাই তো বলি বাংলা খোরটা যায় কোথায়, গোটা গ্রাম তন্ন তন্ন করে খুঁজে আসতেছি, আর মুখ পোড়া দেখো মদ ভাটি এসে হাজির হয়েছে।
এ গোলাপি, আর বউ এসে দেখা পাবে, চোখে হাত চাপা দে।
কি হলো কি?
বলি এই তিন কোটালে চোখে হাত চাপা দিলে আমি তোকে দেখতে পাবো না?
এ গোলাপি, এই তুই ঘরের গৃহবধূ, ঘরের লক্ষ্মী, তুই পেশার মতো কেন বাইরে পা দিলি?
চিন্তা করতে পারো, মদ খোরের কথাবার্তা শুনেছো? আমি নাকি পেঁচার মতন বাইরে কেন এসেছি?
এই
আচ্ছা দিদিরা তোমরা বলো, মেয়েরা খারাপ হয় কখন? যখন মদ্যরা খারাপ হয় তখন মেয়েরাও খারাপ হয়ে যায়, আর যখন মদ্যরা ভালো থাকে তখন মেয়েরাও তো ভালো থাকে।
এই এই, তুই মেয়ে লোক বড় বড় কথা বলিস।
আমি কি বলতে শোনো, তোমার নেশা হয়ে গেছে, হাতে পা ধরছি, ঘর চলো।
এই নেশা তোর বাবার হয়েছে রে,
চিন্তা করতে পারি কেন বাবা তুলে কথা বলতে চাই?
তোর মেরে কুচে দেবো।
আমি কি বলছি, ঘর চলো বলে দিচ্ছি।
এই তোর পিঠের চামড়া তুলে দেবো।
হ্যাঁ পিঠে চামড়া তুলবে, ঘর তুলবে, চলো।
এই তুই
সেই তুমি বাড়াবাড়ি করতে, কি সর্বনাশ, তুমি কাকে ধরে মারতেছো?
হায় হায়, বইয়ের বদলে গোলাপির পিটেছি।
ওই জন্য বলেছে বাংলা খর ওলাউটো। তোমরা ঠিক, আমি ঠিক বলছি কিনা? তোমরা বলো যে এখানে আমি সংসার করতেছি। হ্যাঁ
এই ওটা মনে কিছু করিনি, চোখে দেখতে পাইনি, উল্টো পাল্টা মারছি।
আমি কি বলছি শোনো, নেশা হয়ে গেছে, ঘর চলো বলে দিচ্ছি।
এই তুই চুপ কর দাঁড়া। গোলাপি, মনে কিছু তো কোমরে লেগেছে।
কি হলো কি?
বলি এই বাজ পড়া, এটা কি পরেছি?
কেন কি হয়েছে?
চিন্তা করো দিদিরা, সকালবেলা উঠে আমি স্নান করেছি, মা গো সায়া শাড়িটা খুঁজে পেয়েছি, সায়া খুঁজে পাইনি। আর মুখ পোড়া লুঙ্গি ছেড়ে দিয়ে সায়া পরে মদ গিলতে চলে এসেছে।
হায় হায়, লুঙ্গির বদলে বয়ে সা পরে চলে এসেছি। এই ডাক্তার শিবেন্দু বাবু ডাক।
আর এটা কার জুতো পরে এসো?
কেন কি হয়েছে?
চিন্তা করো, দুর্গাপুজোর সময় বাপের বাড়ি গেছিল, আমার ছোট ভাই দুটো 500 জুতো কিনে দিয়েছিল। মুখ পোড়া মদ খেয়ে ওর জুতোটা কোথায় ফেলতেছে তার ঠিক নেই, আর আমার একটা 500 জুতো পরে চলে এসেছে।
ওটা বড় কথা না, কথাটা হলো আমার জুতো টুতো ওর কাছে গিয়ে বাংলা খেয়েছি, ওই জন্য তোমার জুতোটা পরে এসেছি।
চিন্তা করতে পারো, মদ খেয়ে দেখেছো জুতো দিয়ে মদ খাচ্ছে। এই ঘর চালা,
ভাই সব শালি চপ, তোর মাকে আমি শাশুড়ি মা বলি, চপ
এই ঘর চালা বলেছি, মাথা ঘর,
I chop. ভাই গোলাপি, তোর মাকে আমি মাসিমা বলি, তোর মাকে আমি মাসিমা বলি।
আর কি হলো কি? হ্যাঁ বলিস তো,
অত সম্পর্ক করতে হবে না, ঘর।
আমি বলছি তো বলি।
সোনাই একটা ব্যাগ মার দে,
এই দেখ, আমি আর দিতে পারবো না।
তোর মিষ্টি গালে চুন খাবো।
শোন না, আমি আর দিতে পারবো না।
এই নেশা
তুই শালি চপ।
নেশা হয়ে গেছে, ঘর চালা বলেছি।
এই নেশা তোর বাবার হয়েছে।
মদ করে আবার
এ শোনাই গোলাপি, তুই মদ দিবি না তো?
না, আমি আর দিতে পারবো না।
তুই এটা কি পড়ে আছিস?
কেন? এটা তো হাউস কর।
তোর হাউস করে ছেড়ে দেবো, তোর একদম ফালা ফালা করে দেবো, তোর পুরো খেতে দেবো।
কেন? আচ্ছা দেখা যাবে। আচ্ছা ঠিক আছে, দেখা যাবে।
এই গোলাপি, এই তুই মদ দিবি না ভাই শালি চোপ।
এই কি আছে কি? না দেবো না।
এই গোলাপি, তোর কামড়া, তোর কামড়াবো,
কি আছে কি? আচ্ছা ঠিক আছে, দেখা যাবে।
তোর কুকুর ইঞ্জেকশন।
আচ্ছা ঠিক আছে, দেখা যাবে।
আই ভাই, তুই একটা মার দিবি।
আমি আর দেবো না। তুই বাড়ি যাবি? তুই এখন বাড়ি যাবি? তুই এখন বাড়ি চলে যা।
দিদি গো কি বলবো এখন, আমি কি করবো তোমরা বলে দাও আমাকে, তোমরা বলে দাও। আমি বিষ খাবো না ওকে বিষ দিয়ে মারবো? হ্যাঁ, এই জ্বালায় আমি জ্বলে যাচ্ছি। না না, তুমি কেমন ধরনের মেয়ে?
আমার আবার কি হলো?
তুমি একটা মেয়ে মানুষ হয়ে মদ বিক্রি করছো, তোমার লজ্জা করছে না?
ওই দেখ, আমি খেটে খাবো না।
মা গো, মেয়ে মানুষ মদ বিক্রি করতে ওরাই খেটে খাচ্ছে।
হ্যাঁ খেটে খাচ্ছি তো, না তুমি আমার খাওয়াচ্ছ?
হ্যাঁ, আমি কি বলছি শোনো, মদ দোকান বন্ধ করে দাও।
তোমার কথা মতন।
হ্যাঁ, আমার কথা মতো।
এই মদ ব্যবসা বন্ধ করবো নি, দোস্তুর মতন আমি থানা বেঁধে কারবার করি রে।
ও ভগবানের মেয়ের চোপা দেখো গো, বেআইনি ব্যবসা করতেছে, ওরাই থানা বেঁধে ব্যবসা করছে।
হ্যাঁ করি তো।
তুই আমার চিনিস আমি কোন বংশের মেয়ে?
এই তুই কোন মাংসের মেয়ে রে?
আমি চারাল বংশের মেয়ে রে।
এই আমি কোন মাংসের মেয়ে জানিস?
তুই কোন বংশের মেয়ে?
এই আমি আরিয়া বংশের মেয়ে রে।
ও মাকে থাক তোর আড়িয়া বংশ, তা আড়িয়া হর মারিয়া হ, মহিলা সমিতি মেয়ে ডেকে এনে তোর মদ দোকান আমি জ্বালিয়ে দেবো।
হ্যাঁ এই রাস্তার মহিলা সমিতি গাঁটি গুঁজে নেবো।
কি হয়েছে তোর জন্যে?
হ্যাঁ
আচ্ছা দিদিরা তোমরা বলো, এইসব মদ দোকানের জন্য কত ভালো ভালো সোনার সংসার, কত ভালো ভালো সুখের সংসার এই মদ দোকানে শেষ হয়ে যাচ্ছে।
আমি কি করব?
কত ভালো ভালো ইয়ং ছেলেরা তারা স্কুল কলেজে পড়াশোনা করছে, তারা দেখো রাস্তাঘাটে মদ খেয়ে তারাও মারা যাচ্ছে। আমি বলছি মদ দোকান বন্ধ করে দাও, তোর জন্য আমার সংসারটা শেষ হয়েছে, বন্ধ করতে হবে, না হলে তোর আজকে আমি এখানে শেষ করে দেবো।
এই মদ দোকান বন্ধ করবো নি, তা আমি কি করবো? বন্ধ করবো নি। তুই আমার মারবি?
হ্যাঁ মারবো।
তুই আমার মারবি?
মদ দোকান ভাঙবো, ভাঙবো তো তোর জন্য আমার সংসার শেষ করে দিল।
দিদি গো, আর মদ ব্যবসা করবে? আগেই বলেছি মদ বাকি দিলেও জ্বালা, বাকি না দিলেও জ্বালা। আর বাকি যেই টাকার কথা বলেছি সেই বউয়ে ধরে নিয়েছে, আমার মারধর করছে। ঠিক আছে, আমি যদি আড়িয়া বংশের মেয়ে হয়ে থাকি, নাম যদি আমার গোলাপি হয়ে থাকে, তাহলে ওই মেয়ের চুলের মুঠি ধরে আমি এই সারা পাড়া ঘোরাবো।
নিলামে উঠছে দেশ, নিলামে উঠছে দেশ, কাল কখন জীবন বাঁচতে চাওটা বিলাসিতা। বাজে প্রচারের ডাগ মগজটা করে তাক বিভণ্ড লাই আজ সীতা। আমরা অখিল জন জনতা জনার্দন ধর্মে জিরাফ দিয়ে আছি। এই আমরা অখিল জন জনতা জনার্দন ধর্মে জিরাফ দিয়ে আছি। সবাই পণ্য সেজে কিনবে কাকে গেজে গোটা দেয় জুড়ে সোনা গাছি। কেন বেঁচে আছি বলো, বেঁচে আছি কেন, বেঁচে আছি বলো, বেঁচে আছি। দাদা আমি কলকাতায় ঘর ভাড়া দিয়ে থাকি, তো মাসের পরে মাস চলে যায়, ভাড়া কিন্তু কেউ আর দেয় না। তবে হ্যাঁ, দেশ থেকে একটা ছেলে এসছে, এত ভালো, এত ভদ্র, এত অমায়িক, কি বলবো, মাসে 28 তারিখ হবে ঠিক ভাড়া দিয়ে যাবে।
ভাড়া দেবে না, ভাড়া তো দেবে।
ও তোমরা দাও না বলে তোমাদের জ্বলতেছে
দেখো দাদা, আমাদের জোলা নেই নয়, তোমার বেশি সঙ্গ নয়।
কেন?
আমাদের দিতে দেরি হয় কারণ আমরা খেটে খাই বলে।
হ্যাঁ সেটা দেখলে বোঝা যাচ্ছে।
আর যে তোমার মাসের আগে ভাড়া দিয়ে যাচ্ছে, তার ঘরটার দিকে গিয়ে দেখেছো ঘরটার কি অবস্থা?
হ্যাঁ। ও ম্যাডাম, ভালো ছেলের ঘর ভাড়া দিয়েছি, আমাকে দ্বিতীয়বার গিয়ে আর দেখতে হবে না।
হ্যাঁ, তাহলে দাদা আমি বেশি কথা বললাম না, আমার বলা কথাটা আমি বলে গেলাম, আমার কথাটা তুমি মিলিয়ে নিও।
না না, এটা পুরনো ভাড়াটিয়া, 2 বছর ভাড়া আছে, কোনোদিন খারাপ ব্যবহার পাইনি। ইনি বলছি যখন, আমাকে একবার গিয়ে দেখতে হবে ঘরের অবস্থাটা কি।
আজকের ভাতের সঙ্গে ওর বিষ দেবো। হ্যাঁ, ভাতার আজকের মারবো আমি। কি বলবো দিদিরা, আমাদের বাড়ি সে রাক্ষস খালি গো, রাক্ষস খালি। তোমরা হয়তো জানো না, আমাদের বাড়ি সে রাক্ষস খালি। রাক্ষস খালি মদ খেয়ে খেয়ে আমার শ্বশুরের যত জায়গা জমি ছিল সব বিক্রি করে দিচ্ছে। আমার বাপেরা দুগেটা সোনা চুড়ি দিয়েছিল, কানে একটা সোনার দুল দিয়েছিল, সেটাও বিক্রি করে মদ খেয়ে নিয়েছে। সেখান থেকে দুই লোকে কলকাতা চলে গেছে। মা গো, কলকাতা গিয়ে ঘর ভাড়া নিয়ে আছি। আমি বাবুর বাড়িতে কাজ করি আর ও রিক্সা চালায়। মা গো, সেখানেও সেই জ্বালা, এই জ্বালায় আমি জ্বলে যাচ্ছি। এর আজকে যে কোনো ব্যবস্থা করবো তবে আমি শুনবো।
এই মদ খেলে লিভার ভালো থাকে।
বলি এই তিন কোটালে তোকে কে বলেছে?
বিমল মন্ডল আর প্রতাপ দাস রেকর্ডিং যে করতেছে ও বলেছে
ভগবান রে, এত লোকের মরণ হচ্ছে, কলেরার মরণ হয়।
এই এখানে যার উদ্যোগে গাজন হচ্ছে বিমল মন্ডল, ও বলেছে, আর ওই ডাক্তার শিবেন্দু আর অরবিন্দু বাবু বলেছে।
এই ও তোর ভাষণ দিতে হবে না, ওরা মদ খায় না, তুই তো মদ খোর। আমি কি বলছি শোনো, তো অনেক মদ খেয়েছো, অনেক কিছু করেছো, তোমার হাতে পা ধরছি, এবার তুমি মদ খাওয়া ত্যাগ করে দাও।
এই আমার তো নেশা হয়নি, আমি কি বলি শোন, তুই টুক করে হ্যাঁ ধ।
ও নাকি নেশা হয়নি। ভগবান রে, ভর দুপুরবেলা মদ গিলে সে আমাকে হ্যাড হতে বলতেছে। না না, তুমি কি পাগলা হয়ে গেছো?
এই আমার শরীর টরীর কিরম করতেছে, তুই হ্যাঁ ধ।
মরণ হয়নি রে, এ জম এ দেখতে পায়নি।
এই তুই হ্যাঁ হবি,
মাগো এখন মদ খেয়ে চুর হয়ে আছে, ও এখন যা বলে তাই শুনবো। ওর নেশা কেটে গেলে ওর দোবা আমি খাবো।
এই তুই হ্যাঁ হবি না মার খাবি। এই তুই হ্যাঁ হ।
পোলাওটা যেন মাটি খুলে গেড়ে দিতে ইচ্ছা হচ্ছে। না না, এটা কি হলো?
এই শরীর দুর্বল হয়ে গেছে।
দুর্বল হয়ে গেছে। আমার পিঠের চালে দাঁড়িয়ে দাঁড়িয়ে তুমি কি করতে এলে?
তুই কি ভেবেছিস তোর পিঠে চালে দেয় রে, ওই পাকাটা খুলে বিক্রি করে বাংলা খাবো বলতে গেলে।
কি ভাববো? মাগো, এ কি আক্কেলের কথা বার্তা, সেই ঘর মালিকের পাখা সেইটা খুলে নাকি মদ খাবে।
এই যখন আমি ঘর ভাড়া নিই তখন বাবুর সঙ্গে কি কথা হয়েছে?
কি কথা হয়েছে? সে তো ঘর ভাড়া দিয়েছে।
বাবু আমি দেশে থেকে কলকাতায় এসেছি, তোমার ঘর ভাড়া নিচ্ছি, যদি তোমার ঘরের কোনো সমস্যা থাকে আমি সমস্যার সমাধান করে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাবু সব ফাঁকা করে দিচ্ছি, শুধু ঘরের ইট কোটা আছে, তুই সিনিয়র হাতিটা বার কর, ওইগুলো ছাড়াবার বাংলা খাবো।
চিন্তা করতে পারো, সব কিছু শেষ করে দিচ্ছে ঘরের, শুধু দেল আছে ওই ছেনিয়ার হাত।
এই তুই সিনিয়র হাতিটা বার কর না,
সেই আবার তুমি কথা বলতেছ, তোমার দুটো পা ধরেছি, তুমি নেশা করা বন্ধ করো।
এই তুই পার
এই পলাশ,
এই সেই ঘর মালিক গেছে, ঘর মালিক আছে, তুমি এটা রেখে দাও।
ঘর বাড়ি।
পলাশ রে,
বাবু তোমার মতো মানুষ হয় না বাবু, সত্যি তুমি যে ঘরটা ভাড়ায় দে আমার যা উপকার করেছো তোমার মতো মানুষ হয় না।
ভালো আছিস ভাই? না ঠিক আছে, হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
এই শালি বোতলটা ধর, এই আমি তোমার পায়াটা প্রণাম করব।
না না না, হ্যাঁ
এই এ পলাশ, তোমার পায়াটা প্রণাম করবো, তুমি ঠিক মতন দাঁড়াতে পারছো না।
আচ্ছা হয়েছে,
মাগো নিজে দাঁড়াতে পারে সে তাকে বলতে দাঁড়াতে পারে।
I chop, বাবু দাঁড়াতে পারছে না, তুলছে।
হ্যাঁ তুমি চুপ করো। হ্যাঁ না
বাবু তুমি তোলনি।
হ্যাঁ না রে বাবা,
এই তোমার ঘর করতে হবে না, ঘর করতে হবে না।
I chop, বাবু তুমি সোজা হয়ে দাঁড়াও, তো পায়ে প্রণাম করবে,
এই তুমি চুপ। হ্যাঁ দাঁড়িয়ে দাঁড়িয়েছি, আরে হয়েছে থাক না থাক।
ওরাও তো জানো মরণ জানো।
এ প্রণাম করবে, এক্ষুনি প্রণাম করবে, তো পায়ে একটা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে হয়েছে।
হ্যাঁ, পা ধুয়ে একদম জল খাবে।
হ্যাঁ
একেই বলে বাংলা খোর। বউয়ের পায়ে প্রণাম করতে চিন্তা করতে পারো?
প্রণাম করবে, প্রণাম করবে।
আয়
তোর ফোঁটা লড়ে আমি মাথায় মারবো।
প্রণাম করবে ভাইরে, প্রণামটা হয়েছে কি বলি শোন, আমার ঘরে অ্যালবেস্টারটা কই?
হ্যাঁ বাবু, তোমার ঘরের রেলওয়েটা খুব ডিস্টার্ব করছিল, ওই জন্য কোনো দক্ষিণের হাওয়া বাতাস খেলছিল না, বিক্রি করতে বাংলা খেয়ে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 ঠিক আছে। তা বলছি ঘরে ইলেকট্রিক বোর্ডটা কই?
ইলেকট্রিকের বোর্ডের খুব ডিস্টার্ব, একটা সুইচ মারতে আটা জ্বলতেছে, আটা অফ হয়ে যাচ্ছে, ওই জন্য ইলেকট্রিক বোর্ড বিক্রি করতে বাংলা খেয়ে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, ভাইরে তোর তো বিরাট দয়া শরীর, তোর হাতে পায়ে ধরেছি, আমার দুখানা কিডনি আছে, খুলে নে মদ খা।
বাবা, তোমার মতো মানুষ হয় না বাবু, তুমি কিডনি বিক্রি করে বাংলা খাবে সত্যি বাবু, তোমার মতো মানুষ হয় না।
হ্যাঁ হ্যাঁ, মদ খাওয়ার কথা বলে ওর
ঠিক আছে
মা গো, ঘর মালিকটা শুধু সেরম দেখো।
বাবু।
ঘর ভাড়া যা শিক্ষা হয়ে গেছে।
কিভাবে হলো বাবু,
ভাইরে তোকে আমি ভালোবেসে বিশ্বাস করেছি, এইভাবে সুযোগটা নিচ্ছি।
কিভাবে নিলাম
যাকে আমি করি বিশ্বাস, সে শালা দেয় আমার বাস।
বাবু গো?
ভাইরে
আর ভদ্র ঘরের সন্তান আমি, করোনা উপহার।
এই তুই ভদ্র, এই তোর নমুনা।
হ্যাঁ বাবু,
যাকে আমি করি বিশ্বাস, সে শালা দেয় আমার বাস।
ভদ্র ঘরের সন্তান আমি, করোনা উপহার। ভদ্র ঘরের সন্তান আমি, করোনা উপহার।
এই চুপ কর বাংলা খোর, চুপ কর, একদম চুপ কর। ও ভদ্র ঘরের সন্তান।
এই কে রে?
হ্যাঁ, গোপাল গুনে গোপাল ঠাকুর জুটেছে আমার ভাগ্যে।
আর হতো যদি আমার স্বামী, আর পাঠিয়ে দিতাম মায়ের ভোগে,
গোলাপি
ও ভগবান,
এই তুই কার মায়ের ফাঁকে পাড়াচ্ছিস রে?
তোর মার ভোগে পাঠিয়ে দিতাম।
তোকে পুরো ঢুকিয়ে দেবো। ওকে ঢুকাবো, ওকে পুরো ঢুকিয়ে দেবো।
চিটিং কেস করবোই আমি থানায়। কি রে,
ফাউল করো না ধরম বোনাই,
আহারে,
এই আমি তোর কোন জন্মের বোনাই?
এবারে বাবার বাবুর বোনাই বলে ফেলেছে।
গোপাল গুনে গোপাল ঠাকুর জুটেছে আমার ভাগ্যে।
আর হতো যদি আমার স্বামী, আর পাঠিয়ে দিতাম মায়ের ভোগে।
চিটিং কেস করবোই আমি থানায়।
আর ফাউল করো না ধরম বোনাই,
আর জ্বলে যায় জ্বলে যায় জীবন আমার, চাপের ওপরে আসে চাপ।
আর জ্বলে যায় জ্বলে যায় জীবন আমার, চাপের ওপরে আসে চাপ।
ভাই রে, তুই মদকে পড়ে থাকবি, তুই তোর জিনিস লোক না চলে গেছে।
বাবু কি বলছো বাবু?
তোর পাট্টা জমি করবো দখল, মাইন্ড করিস না রে খোকা। কি রে?
আতে গাতিস না রে কাকা, জীবনটা হয়ে যাবে ফাঁকা।
ও ভাই, তুই কটা সম্পর্ক নিবি?
বাবু তুমি যা বলতেছো আমার জীবন তো পুরো শেষ হয়ে যাবে।
ভালোবেসে ও গো বাবু বুকে টেনে তুমি নাও না,
আর অতি বুদ্ধির গলায় দড়ি, আর বুঝে তুমি দেখো না।
ভাই রে বলি শোন, অতি চোরের সাক্ষী আমার মাতাল।
কি বলছো?
তোর পাট্টা জমি করবো দখল, মাইন্ড করিস না রে খোকা।
আতে গাতিস না রে কাকা, জীবনটা হয়ে যাবে ফাঁকা।
ভালোবেসে ও গো বাবু বুকে টেনে তুমি নাও না।
আর অতি বুদ্ধির গলায় দড়ি, আর বুঝে তুমি দেখো না।
মহাদেব লিখছে গানতে শত পথে থাকা উল্লাস, মহাদেব লিখছে গানতে শত পথে থাকা।
ছি বলেছি, এই তুই ভদ্র, এই তুই শিক্ষিত, এই তোর নমুনা। ওরে ভাই, মদ জীবন নষ্ট করে, জীবন কোনোদিন করতে পারে না। ওরে ভাই, তোকে কেন তো ভালোবাসি জানিস? তোর মতো না আমার একটা ছোট্ট ভাই ছিল রে, সে ছিল অতি শিক্ষিত, কিন্তু এই মদের নেশায় না তার জীবনটা শেষ করে দিয়েছে। তাই তোর মধ্যে না আমি তাকে খুঁজে পেয়েছি রে, তাই তো তোকে ভালোবাসি। তুই আমাকে ছুঁয়ে কথা দে না, জীবনে কোনোদিন আর মদ খাবি না।
কি বলছো বাবু?
ভাই রে ভাই,
সত্যি এই মদের জন্য না সবকিছু আমি শেষ করে ফেলছি। আজকের মদের জন্য আমার বউটা আমার অন্য অপরের হাত ধরে চলে যাচ্ছিল। এই মদে আমার জীবনটা শেষ করে দিয়েছে বাবু। আমি কথা দিচ্ছি আজকে থেকে না এই মদ আমি আর খাবো না।
দাদা তুমি তো আজকের ওকে একদিন বোঝাতে এসেছো, আজ আমি 10 বছর ওর সঙ্গে সংসার করছি, ওই একই নিয়মে ও মদ খেয়ে যাচ্ছে।
বোন বোন, হ্যাঁ 10 বছর, হ্যাঁ না
ও যখন মদ খাওয়া ছাড়বে না, ও সংসার আমি করবো না। আমার দু চোখ যেদিকে যায় সেদিকে চলে গিয়ে আমি বিষ খাবো না, গলায় দড়ি দিয়ে মরবো।
না, দাঁড়াও বোন, তুমি কেমন স্ত্রী যে স্বামীর দুঃখ কষ্ট থেকে পাশে থেকে চলে যাচ্ছ? ওরে বোন, স্বামীর দুঃখ কষ্টে স্ত্রীর পাশে থাকা কর্তব্য। আর ও তো আমাকে কথা দিয়েছে জীবনে কোনোদিন আর মদ খাবে না। আমরা আর কে আছে বল? তোরাই তো আমার সব রে বোন, তোরাই তো আমার সব। আর পলাশ, তোর জীবনটাকে না নতুন করে গড়ে তোল।
বাবু তুমি ঠিক কথা বলছো বাবু, আজকে থেকে না আমি আর মদ খাবো না বাবু, আমি আর মদ খাবো না।
আসি রে বোন, ভালো থাকিস। আসি রে ভাই, ভালো থাকিস ভাই।
সত্যি বাবু তোমার মতন মানুষ হয় না বাবু, তোমার মতন মানুষ হয় না। আর গোলাপি দি, আজকে থেকে মদ ব্যবসা ছেড়ে দাও, তোমার জন্য আমার জীবনটা নষ্ট হয়ে গেল।
বলো। ঠিক আছে, তাই হবে বাবু, তাই হবে।
সত্যি এই মদ খেয়ে মদ খেয়ে না আমার জীবনটা শেষ করে ফেলেছি। আমি প্রত্যেকটা দাদা ভাইয়ের কাছে হাত জোড় করবো, আমার মতন যারা জেনারেল দাদা ভাই আছো প্রত্যেকের কাছে হাত জোড় করবো। এমন মদ কেউ খেও না গো, মদ খেলে সংসার নষ্ট হয় না, পরিবেশ নষ্ট হয় না, সারাটা জীবন মতো জীবনটাও শেষ হয়ে যায়। আজকের মদের জন্য না আমি সবকিছু শেষ করে ফেলেছি। সরকার থেকে আমার টাকা দিয়েছিল ঘর বাঁধার জন্য, সেই ঘরের টাকাটা না মদকে মদকে শেষ করে ফেলেছি। বেঁচেছিল এক বস্তা সিমেন্ট, সেটাও মদকে শেষ করে ফেলেছি। কিনেছিলাম একটা টোটো গাড়ি, টোটো চালিয়ে কিছু পয়সা উপার্জন করে আমি সংসার চালাবো, সেই টোটোটাও বিক্রি করে মদকে শেষ করে ফেলেছি। আমারও ভিটে বাস্তু জায়গা জমি আর কিছু নেই গো, সব কিছু শেষ করে ফেলেছি। কলকাতা থেকে এসেছিলাম আমি একটু কিছু উপার্জন করে দেশে গিয়ে একটা জায়গা কিনে সেখানে মাথা গুঁজে থাকবো, সেটা হলো না গো। মদের পিছনে আমি সবকিছু শেষ করে ফেলেছি। ওগো আমি কথা দিচ্ছি, আজকে থেকে না আমি আর কোনোদিন মদ ছুঁইব না গো, কোনোদিন আমি আর মদ ছুঁইব না।
কিন্তু তোমার মুখের কথা তো আমি বিশ্বাস করছি না।
কি বলছো তুমি?
তোমাকে আমার কথা দিতে হবে, আমাদের সিঁদুর ছুঁয়ে তুমি দিব্যি করো যে আজ থেকে তুমি মদ ত্যাগ করে দিলে।
বেশ, যখন আমার মুখের কথা তোমার বিশ্বাস করো না, তোমার সিঁদুর ছুঁয়ে আমি প্রতিজ্ঞা করছি, আজকে থেকে না কোনোদিন আমি আর মদ ছুঁইব না গো, কোনোদিন আমি আর মদ খাবো না।
সত্যি বলছো?
শুধু তোমার ভালোবাসাতে দুঃখ জানি না আমি কাকে বলে, শুধু তোমার ভালোবাসাতে দুঃখ জানি না আমি কাকে বলে।
খুশির জুয়ারে দিন ভেসে চলে, খুশির জুয়ারে দিন ভেসে চলে।
শুধু তোমার ভালোবাসাতে দুঃখ জানি না আমি কাকে বলে, শুধু তোমার ভালোবাসাতে দুঃখ জানি না আমি কাকে বলে, দুঃখ জানি না আমি কাকে বলে, দুঃখ জানি না আমি কাকে বলে।